একবার ভাবুন তো, নিজের আপন বাবাই যখন তার মেয়েকে অন্য পুরুষের সাথে রাত কাটাতে বাধ্য করে তখন ব্যাপারটা কেমন হয়। এমনকি তার বাবা তাকে বলতো, যাও পরপুরুষের সাথে রাত কাটাও, যাতে তুমি খাবার খেতে পারো আর আমি মদ খেতে পারবো। তাই মেয়েটি বাধ্য হয় জাহান্নাম নামক অন্ধকার জগতে পা বাড়াতে। যখন সে তার বাবার কথা শুনত না, তখন তার বাবা তাকে এবং তার মাকে খুব মারধর করত। গল্পের কাহিনীর মধ্যে এমন একটা টুইস্ট আছে যেটা আপনি শেষে গিয়ে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি হলফ করে বলতে পারি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনি আপনার চোখের পানি কোনো মতেই ধরে রাখতে পারবেন না। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতে দেখা যায় রানী এবং তার মা তার বাবার জন্য বাহিরে অপেক্ষা করে। কিছু সময় পর রানীর বাবা অনেক মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে ফিরে আসে। রানীর মা রানীর বাবাকে বলে, এক সপ্তাহ ধরে তুমি কোথায় ছিলে? এদিকে ঘরে কোনো খাবার নেই, অন্যদিকে তোমার জন্য অপেক্ষা করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এ কথা শোনার পর রানীর বাবা রানীর মাকে মারতে শুরু করে। তোর কত বড় সাহস, আমার মুখের দিকে তাকিয়ে তর্ক করিস? যদি তোদের এতই টাকার প্রয়োজন হয়, তুই এবং তোর মেয়ে অন্য কারো কাছে গিয়ে শুয়ে পড়, তাতে করে অনেক টাকা মিলবে। এই কথা বলে রানীর বাবা আবারও ঘর থেকে বাহিরে চলে যায়। সকালবেলা রানী ঘুম থেকে উঠে দেখতে পায় তার মা ঘরের বাইরে মরে পড়ে আছে। এটা দেখতে পেয়ে সে অনেক কাঁদতে থাকে, কারণ কাল পর্যন্ত সে তার মায়ের ছায়াতলে ছিল, কিন্তু আজ তার মা বেঁচে নেই। যাই হোক, এর কয়েকদিন পরে রানী জানতে পারে একটি পাহাড়ের পাশে তার বাবাও মরে পড়ে আছে। রানী দৌড়াতে দৌড়াতে সেখানে পৌঁছে যায়। সে তার বাবার লাশ দেখে কান্না করতে থাকে, কারণ যত খারাপ মানুষ হোক না কেন সে তার বাবা ছিল। দেখতে দেখতে রানী অনাথ হয়ে যায়। এরপর সে সিদ্ধান্ত নেয় সে এই গ্রামে আর থাকবে না, অন্য কোথাও গিয়ে কোনো কাজের ব্যবস্থা করে নেবে। তাই কথা মতো সে চলে আসে শহরে। এরপরে অনেক ঘোরাঘুরির পরে একটা জায়গায় এসে বসে পড়ে। তার কাছে খাবারের জন্য কোনো টাকা পয়সাই ছিল না। রাস্তার পাশ দিয়ে একটি লোক যাচ্ছিল। সে রানীকে দেখে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন? সে রানীকে তার সাথে রাত কাটাবার জন্য অফার করে। এরপরে রানী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তার কাছ থেকে টাকা নিয়ে তার সাথে রাত্রি যাপন করে। সেই টাকা দিয়ে সে খাবার কিনে খায়। পরের দিন রানী আবারও সেই জায়গায় গিয়ে বসে। এরপরে আরও একজন লোক এসে রানীকে সেই সেম কাজ করার অফার দেয়, মানে সেও টাকা দিয়ে তার সাথে রাত্রি যাপন করতে চায়। এভাবে রানী তার জীবন পরিচালনা করতে থাকে। সে যেখানেই থাকার জন্য জায়গা পেত সেখানেই শুয়ে পড়ত। কিছুদিন পরে এই কাজ করতে করতে তার কাছে বেশ কিছু টাকা জমা হয়। এরপর সে একটি ছোট্ট ঘর ভাড়া নেয়। অন্যদিকে রানী তার ধান্দা বাড়াতে থাকে। এরপর রানীর জীবনে শিবা নামের একটি লোক আসে। শিবা রানীর কাছে প্রথমে এসেছিল কাস্টমার হিসাবে। এরপর ফিজিক্যালি অ্যাটাচমেন্টের পর সে রানীকে বলে, তুমি এখানে থেকে তোমার জীবন কেন নষ্ট করছো?
আমার কাছে অনেক ধনী মানুষ আছে যারা তোমার জন্য অনেক টাকা খরচ করতে প্রস্তুত আছে। তুমি আমার সাথে গেলে এর থেকে আরও উন্নত মানের জীবনযাপন পাবে। এখানে তুমি শুধুমাত্রই রানী, আর আমার সাথে গেলে তুমি হবে মহারানী, তুমি অনেক টাকা পাবে। একটা সময় পর রানী কনফিউজ হয়ে যায়। এরপর রানী শিবার সাথে চলে যায়। শিবা রানীর জন্য প্রতিদিন নতুন নতুন কাস্টমার নিয়ে আসতো। রানী সেই বস্তিতে পুরো এক রাতে যে টাকা ইনকাম করত, এখানে এসে সে এক ঘন্টায় সেই পরিমাণ টাকা ইনকাম করে। এদিকে শিবা রানীর দালাল এবং অন্যদিকে তার বয়ফ্রেন্ড হয়ে গেছিল। একদিন রানী ইমোশনালি হয়ে শিবাকে বলে, শিবা, আমি এই কাজে এসেছি আমার পেটের দায়, কিন্তু এখন আমি এই কাজটি করছি তোমার জন্য। তুমি যা বলবে আমি তাই শুনব, কিন্তু তুমি সারা জীবন আমার সাথে থেকো, আমাকে কখনো তুমি ছেড়ে যেও না। শিবা রানীকে আশ্বস্ত করে, সে কখনো তাকে ছেড়ে যাবে না। এরপর একদিন তারা দুজনে বাইকে চড়ে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে। রানী আহত হলে শিবা তাকে হসপিটালে ভর্তি করায়। রানী তার বাবা মাকে অনেক মিস করে। কিছুক্ষণ পর সেখানে শিবা চলে আসে। রানী তাকে জড়িয়ে ধরে। শিবা ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে রানীকে নিয়ে চলে যায়। কিছুদিনের মধ্যে রানী পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এরপর শিবা রানীকে আবার সেই কাজে লাগিয়ে দেয়, কারণ তাদের টাকার প্রয়োজন ছিল। এরপর তারা এরকম করে হাসি মুখে তাদের জীবন অতিবাহিত করতে থাকে। একদিন রানী এবং শিবা কোথাও যেন যাচ্ছিল, তখন তাদেরকে বিক্রম নামের একজন পুলিশ অফিসার দেখে নেয়। বিক্রম রানীকে সন্দেহজনক দেখে তাকে ফলো করতে শুরু করে। এরপর একটি রুমে গিয়ে বিক্রম রানীর হাত ধরে তাকে বলে, সঙ্গীতা, তুমি এখানে কি করছো? রানী বলে, কে আপনার সঙ্গীতা? আমার নাম তো রানী। বিক্রম তাকে বলে, তোমার নাম রানী নয়, তোমার আসল নাম হচ্ছে সঙ্গীতা, আর আমি বিক্রম, তুমি আমাকে চিনতে পারছো না? রানী তাকে বলে, তুমি যদি আমাকে অ্যারেস্ট করতে চাও তাহলে তুমি চাইলে আমাকে অ্যারেস্ট করতে পারো, আমার শিবা এসে আমাকে মুক্ত করে নিয়ে যাবে। এরপর রানী বিক্রমকে অফার করে তার সাথে ইন্টিমেট হওয়ার জন্য, আর এটা শুনে বিক্রম তার গালে একটা জোরে থাপ্পড় মারে এবং রানীকে একটি ঘরের মধ্যে আটকে রাখে। রানী চিৎকার করে বলতে থাকে, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে আটকে রেখেছো, এটা যদি শিবা জানতে পারে তাহলে তোমাকে কখনোই ছাড়বে না। সে তাকে বলে, আমি কতবার বলবো আমার নাম সঙ্গীতা নয়, আমার নাম হচ্ছে রানী। এই কথাগুলো শুনে বিক্রম কিছুই বুঝতে পারে না। বন্ধুরা, তোমাদের মনেও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে রানীর নাম হঠাৎ করে কি করে সঙ্গীতা হয়ে গেল। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো, সামনে সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, বিক্রম রানীকে সেখানে আটকে রেখে বাইরে চলে যায়। এরপর সিনেমা ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই রানীর আসল নাম সঙ্গীতা। সঙ্গীতা একটি কলেজে পড়ালেখা করত এবং তার বাবার সাথে হাসি খুশিভাবে জীবনযাপন করছিল।
সঙ্গীতার বাবা সবসময় চিন্তা করত তার মেয়েকে সে কিভাবে বিয়ে দিবে। এমনকি সঙ্গীতাকে লেখাপড়া করানো তার বাবার পক্ষে খুবই কষ্টকর ছিল। সে বলে, হয়তো আমি বাবা হিসেবে ব্যর্থ। সঙ্গীতা বলে, শৈশব থেকে আপনি আমাকে যে নৈতিক মূল্যবোধের শিক্ষা দিয়েছেন সেটাতে আপনি বিজয়ী হয়েছেন। সঙ্গীতা তার বাবাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করত। অন্যদিকে আমরা শিবাকে দেখতে পাই, সে সবসময় সাধারণ ঘরের মেয়েদের খোঁজ করতে থাকত, যাদের ফ্যামিলি টাকা পয়সার সমস্যার মধ্যে থাকত। সে তাদের কাছে গিয়ে তাদেরকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করত এবং সে সবসময় তাদেরকে কলগাল হয়ে কাজ করার অফার দিত। এদের মধ্যে অনেকেই তার কথা শুনত, আর যারা তার কথা শুনত না তাদেরকে মেরে ফেলত। একদিন শিবার নজর পড়ে সঙ্গীতার উপর। সে সঙ্গীতার সম্পর্কে সমস্ত খোঁজ খবর নিয়ে নেয়। এরপর একদিন সে সঙ্গীতার কাছে চলে আসে। সঙ্গীতাকে সে বলে, তোমার লেখাপড়ার খরচ তোমার পরিবার চালাতে পারছে না, আর তাই তুমি যেন তোমার লেখাপড়ার খরচ চালিয়ে যেতে পারো সেই ব্যবস্থা আমি করে দেব। শিবা সঙ্গীতাকে কলগার্ল হয়ে কাজ করার অফার দেয়। এটা শুনতে পেয়ে সঙ্গীতা তাকে লাঠি দিয়ে মারে। শিবা নিচে পড়ে যায়। এরপর সঙ্গীতা সেখান থেকে চলে যাওয়ার সময় তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দেয়, যেন ভবিষ্যতে সে তাকে এরকম প্রস্তাব না দেয়। কিন্তু শিবা সঙ্গীতার পিছু ছাড়ে না। একদিন সঙ্গীতা কলেজ থেকে বাড়িতে ফিরছিল, সেখানে শিবা আসে। এরপর তার বাবাকে হত্যা করার হুমকি দেয়। তাকে তার সাথে কাজ করার কথা বলে সে চলে যায়। এরপর সঙ্গীতা থানায় আসে শিবার নামে কমপ্লেন লিখতে। সেই পুলিশ স্টেশনে বিক্রম বসেছিল। কমপ্লেন দেওয়ার পর সঙ্গীতা যখন বাইরে আসতে থাকে তখন বিক্রমও বাইরে চলে আসে সঙ্গীতার সাথে কথা বলার জন্য। বিক্রম বলে, সঙ্গীতা তুমি এই শহর ছেড়ে চলে যাও, কারণ এখানকার সকল পুলিশরা শিবার অধীনে, আর তুমি চাইলেও শিবার কিছুই করতে পারবে না। সঙ্গীতার কাছে সেই সময় একটি মেয়ে আসে যার নাম নিবিয়া। সে শিবার সাথে কাজ করে থাকে। সে বিভিন্নভাবে উদাহরণ দিয়ে সঙ্গীতাকে বোঝাতে থাকে শিবা কতটা জঘন্য এবং খারাপ মানুষ। বাড়িতে ফিরে এসে সঙ্গীতা এটা ভাবতে থাকে তার কি হবে এবং তার বাবার জীবনটাও বা কি হবে। কিন্তু সঙ্গীতা খুব সাহসী ছিল। এক রাতে সঙ্গীতা নিবিয়ার পরিবর্তে কাস্টমারের কাছে যায়। শিবা সঙ্গীতাকে দেখে অবাক হয়ে যায়। শিবা সঙ্গীতাকে বলে, তুমি নিবিয়ার পরিবর্তে আজ এসেছো, ভালোই হয়েছে। সঙ্গীতা বলে, আজকের পর থেকে এখানে আর কোনো মেয়ে আসবে না। এই কথাটি বলে সে দরজাটি খুলে দেয়। বাইরে মিডিয়া এবং পুলিশের সমস্ত লোকজন ছিল। এরপর সেখান থেকে শিবাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এখানে সঙ্গীতা একটা সূক্ষ্ম প্ল্যান করেছিল। সে প্রথমে মিডিয়ার কাছে যায় এবং মিডিয়ার লোকজন পুলিশের কাছে যায়, আর পুলিশ অফিসারের কাছ থেকে পারমিশন নিয়ে সেখানে রেড করা হয়। এই ঘটনার পর শিবাকে গ্রেফতার করা হয় এবং পাঁচ বছরের জেল দেওয়া হয়। এরপর সিনেমার দৃশ্য আবারও বর্তমানে চলে আসে। সেই পুলিশ অফিসার বিক্রম এসে সঙ্গীতাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা কেমন আছে? সঙ্গীতা তাকে বলে, সে মদ খেয়ে খেয়েই মারা গিয়েছে।
বিক্রম তার বাবার নাম জিজ্ঞাসা করলে সঙ্গীতা তার বাবার নাম বলতে পারে না। সে বলে, আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, তারপর থেকে আমার কোনো কিছুই মনে নেই। ডক্টর বলেছে আস্তে আস্তে আমার সব কিছুই মনে পড়বে। বিক্রম বলে, তোমাকে কোন ডাক্তার এই কথা বলেছে? সঙ্গীতা বলে, ডক্টর জন, যে কিনা শিবারই বন্ধু। বিক্রম সেই ডাক্তারের অ্যাড্রেস খুঁজে পায়। সে ডাক্তারকে অনেক মারধর করে এবং তাকে জিজ্ঞাসা করে সঙ্গীতার জীবনের সাথে কি ঘটেছে, সে এরকম আচরণ কেনই বা করছে। এরপর ডাক্তার সবকিছুই বলতে থাকে যে সঙ্গীতার সাথে তারা কি কি করেছে। শিবা যখন জেলে চলে যায় তখন সেই ডাক্তারের সাথে তার পরিচয় হয় এবং তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। শিবার সাথে কি কি হয়েছিল সে তার ডাক্তারের কাছে শেয়ার করে এবং সে বলে সঙ্গীতার কাছ থেকে সে বদলা নিতে চায়। ডাক্তারও তাকে আশ্বস্ত করে। সে তাকে বলে সে তাকে প্রতিশোধ নিতে সাহায্য করবে। ডাক্তার তাকে বলে প্রতিশোধ নেওয়া মানে তাকে মেরে ফেলা নয়, বরং তাকে মৃত্যুর চেয়েও অনেক বড় শাস্তি দেওয়া। আসলে আমি একটি ইঞ্জেকশন আবিষ্কার করেছি, আর সেই ইঞ্জেকশনের কারণেই আজ আমি জেলে এসেছি। তুমি যদি চাও সেই ইঞ্জেকশনটা আমি তাকে দিতে পারবো, তাহলে সে তার সারা জীবনের জন্য অতীত ভুলে যাবে। যাই হোক, এটা করার আগে তুমি আমাকে এখান থেকে বের করো। সেখানে তাদের মধ্যে এই বিষয়ে একটি ডিল হয়। শিবা এবং ডাক্তার জন জেল থেকে বের হয়ে আসার পর একদিন সুযোগ বুঝে শিবা সঙ্গীতাকে অজ্ঞান করে ডাক্তার জনের কাছে নিয়ে আসে। জন সঙ্গীতাকে অতীত ভুলে যাওয়ার সেই ইঞ্জেকশন দিয়ে দেয়। এরপর দুই থেকে তিন দিন অজ্ঞান থাকার পর সঙ্গীতার যখন জ্ঞান ফিরে আসে, ডাক্তার তাকে হিপনোটাইজ করার মাধ্যমে তার মনের মধ্যে একটি ফ্যামিলি ড্রামা তৈরি করে, অর্থাৎ সে একটি মিথ্যে কাহিনী সৃষ্টি করে। আর এখানেই আমরা বুঝতে পারি সিনেমার শুরুতে আমাদের যে দৃশ্যগুলো দেখানো হয়েছিল, অর্থাৎ রানী এবং তার পরিবারের সাথে যে দৃশ্যগুলো দেখানো হয়েছে, তার সবই ডাক্তার জন সঙ্গীতার ব্রেনে বসিয়ে দিয়েছিল। আর এভাবেই সে সঙ্গীতা থেকে রানী হয়ে গিয়েছিল। এরপর সে নিজেকে রানী মনে করতে শুরু করেছিল। এক মাস পর শিবা যখন সঙ্গীতার সাথে দেখা করতে আসে, সঙ্গীতা তখন তাকে জড়িয়ে ধরে, কারণ সে মনে করেছিল শিবাই তার শুভাকাঙ্ক্ষী, একমাত্র শিবাই তাকে ভালোবাসে। শিবা ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে সঙ্গীতাকে নিয়ে চলে যায়। ডাক্তার এই পুরো ঘটনা বর্ণনা করার পর বিক্রম ডক্টরকে জিজ্ঞাসা করে, সঙ্গীতা কি কখনো তার অতীত ফিরে পাবে? ডাক্তার বলে, হ্যাঁ অবশ্যই পাবে, কারণ আমি আমার ঔষধের পুরো ডোজ তার উপর প্রয়োগ করিনি। আমি তার উপর যতটা ঔষধ প্রয়োগ করেছি তাতে সে এক বছর পর অতীত ভুলে যাবে এবং এক বছর পর সঙ্গীতা আবারও তার অতীতের সবকিছু মনে করতে পারবে। এমনকি সে তার জীবনের দুটি অতীতের কথাই মনে করতে পারবে, যে এখানে একদিকে সে সঙ্গীতা ছিল আর অন্যদিকে সে রানী। সঙ্গীতার যখন রানীর জীবনের কথা মনে পড়বে তখন সে অনেক কষ্ট পাবে। আর শিবা এটাই চেয়েছিল, কারণ শিবা সঙ্গীতাকে যে কাজ করাতে চেয়েছিল সঙ্গীতা সেটি না করলেও শিবা তাকে রানী বানিয়ে সেই কাজটি করে নিয়েছে। এরপর ডাক্তার বলে সঙ্গীতার কাছে এখনও চার মাস সময় বাকি আছে, আর এই চার মাস পার হয়ে গেলে সে তার স্বাভাবিক লাইফে ফিরে যাবে। এর আগে তুমি যতই চেষ্টা করো কোনো লাভই হবে না। বিক্রম সঙ্গীতাকে এই চার মাস তার রুমে আটকে রাখে এবং তার সকল প্রকার যত্ন নিতে থাকে। এরপর চার মাস অতিবাহিত হয়। সঙ্গীতা তার অতীত সম্পর্কে সবকিছুই মনে করতে পারে। সে বিক্রমকেও চিনতে পারে। বিক্রম সঙ্গীতাকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায় এবং তার সমস্ত সত্য কথা তাকে জানিয়ে দেয় গত এক বছরে তার সাথে কি কি হয়েছে। বিক্রম আরও বলে, শিবা তোমার বাবাকে মেরে ফেলেছে। কথাগুলো শোনার পর সঙ্গীতা অনেক কাঁদতে থাকে। বিক্রম সঙ্গীতাকে বলে, সঙ্গীতা তোমার কাছে দুইটি রাস্তা খোলা আছে। একটি হচ্ছে সঙ্গীতা তুমি অন্য কোথাও গিয়ে তোমার জীবন নতুন করে শুরু করতে পারো, অথবা তুমি শিবার কাছে গিয়ে রানী হয়ে থাকতে পারো। বিক্রম তাকে আরও বলে, আমি জানি তুমি দুটো রাস্তার মধ্যে একটি রাস্তাও চিনতে পারবে না। এই কথা বলে সে তার পিস্তলটা বের করে ওখানে রেখে বাইরে চলে যায়। সঙ্গীতা সেই পিস্তলটি হাতে নিয়ে চলে যায় শিবার কাছে। শিবা সঙ্গীতাকে দেখে বলে, আমি জানি সঙ্গীতা তুমি আমার কাছে ফিরে আসবে। তুমি দেখো যেই কাজ তুমি করতে চাওনি আমি সেই কাজ তোমাকে দিয়ে করিয়ে নিয়েছি। সঙ্গীতা এইসব শুনে বলে, আমার সাথে এইসব করে তোমার কি লাভ হয়েছে? আমার একটা সুন্দর জীবন ছিল, কেন তুমি সেই জীবনটা নষ্ট করে দিলে? মেয়েদের জীবন নষ্ট করে তুমি কি সুখ পাও? শিবা সঙ্গীতাকে একটি গল্প শোনায়। একটি কলোনিতে একটি মেয়ে ছিল, সে অন্য একটি পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করেছিল। তারা একে অপরের সাথে ইন্টিমেট হওয়ার সময় তাদেরকে অন্য একটি ছেলে দেখে নেয়। এরপর সেই পুরুষটি সেই মেয়েটিকে বোঝানোর অনেক চেষ্টা করে যে এই কথাটি যেন অন্য কারো কাছে না বলে। সেই সময় সেই ছেলেটি কথাটি শুনে নেয়। এই ছেলেটা এই কথাটি একটি লোকের কাছে বলে দেয় এবং সেই মহিলার কাছে গিয়ে বলে, সরি আন্টি, আমি কথায় কথায় একটি আঙ্কেলের কাছে এই কথাগুলো বলে দিয়েছি, আর সেই আঙ্কেল আপনার স্বামীকে সবকিছুই বলে দিতে চায়। ফলে অনিচ্ছা সত্ত্বে সেই মহিলাটি সেই পুরুষের সাথে সময় কাটাতে বাধ্য হয়। এরপর সেই ছেলেটি আবারও আরেকজনকে নিয়ে আসে এবং ওই মহিলার সাথে ইন্টিমেট হতে বাধ্য করে। আর এভাবে করে অনেকদিন চলতে থাকে। অবশেষে মহিলাটি আত্মহত্যা করে। শিবা বলে, তোমার বোঝা উচিত কে সেই ছেলেটা। সে বলে, অন্য কেউ নয়, বরং সেই ছেলেটি ছিল শিবা। শিবা ছোটবেলা থেকেই এই কাজ করত, কারণ এভাবে নাকি অনেক টাকা উপার্জন করা যায়। কথাটি শোনার পর সঙ্গীতা শিবার দিকে পিস্তল পয়েন্ট করে এবং তাদের মধ্যে অনেক হাতাহাতি হয়। আর একটা সময় সঙ্গীতা শিবাকে গুলি করে দেয়। এরপর কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়। বিক্রম এবং সঙ্গীতা একসাথে দেখা করে, যেখানে সঙ্গীতা শিবার সাথেই থাকত। সঙ্গীতা সেই জায়গাটিকে এখন একটা আশ্রম বানিয়ে নিয়েছে, যেখানে আমরা দেখতে পাই অনেকগুলো অনাথ বাচ্চারা রয়েছে।
সঙ্গীতা তাদেরকে একটি সুন্দর জীবন দিতে চায়। অবাক করা বিষয় হলো, আমরা এখানে শিবাকেও দেখতে পাই। সেদিন সঙ্গীতা শিবাকে মারেনি। বর্তমানে সে এখানকার সিকিউরিটি গার্ডের কাজ করে। সেদিন শিবার শরীরে গুলি লাগার পরেও সে মরেনি। তাই সঙ্গীতা তাকে সেই ডাক্তারের কাছে নিয়ে গিয়ে অতীত ভুলিয়ে দেওয়ার ইঞ্জেকশন দেয়। এখন সঙ্গীতা শিবাকে নিজের প্রয়োজনে ব্যবহার করে। সে সঙ্গীতাকে এখন ম্যাডাম বলে সালাম দেয়। আর এই সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের সিনেমাটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।